আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য সবচেয়ে সুন্দর মুনা সিল্ক গস কাপড় নিয়ে আসলাম। কেরেপ সিল্ক বলে অনেকে এই কাপড়টাকে। এটা এত সুন্দর একটা কাপড়, অনেক রানিং একটা গস কাপড়। এটার মধ্যে 5টা কালার আছে, দেন অন্য অন্য ভ্যারাইটিস ডিজাইন আছে, আমরা ওগুলো আপনাদেরকে দেখাবো। অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত আজকের ভিডিওটা দেখতে হবে আপনাদের। ওয়াও, মাশাআল্লাহ, খুবই সুন্দর এই প্রিন্টগুলো, অনেক জোস। এটা কিন্তু পাতলা, বাট ইনার ছাড়া আপনি ব্যবহার করতে পারবেন চাইলেই। খুবই সুন্দর, খুবই সুন্দর আনকমন গস কাপড় নিতে চাইলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইমো থেকে হোয়াটসঅ্যাপ থেকে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। অসাধারণ এই কাপড়টা অনেক জোস, এটার মধ্যে প্রত্যেকটা কালার অনেক সুন্দর, আর প্রাইসটা পাচ্ছেন একেবারে অফার প্রাইসে মাত্র 380 টাকা পার গজ, মাত্র 380 টাকা। যারা নেওয়ার তাড়াতাড়ি নিয়ে নেবেন। যারা অর্ডার করবেন ইমো থেকে হোয়াটসঅ্যাপ থেকে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। আর এরকম আরও অনেক সুন্দর গস কাপড় আমাদের চ্যানেল আছে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি ঘুরবেন, আর ভালো লাগলে অবশ্যই ফেসবুক পেজটিতে চলে যাবেন, আরও সুন্দর সুন্দর গস কাপড় দেখতে পারবেন। আনকমন গস কাপড় নিতে চাইলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এই যে কাপড়গুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা প্রিন্ট এত সুন্দর, এত আনকমন, এত জোস এই কাপড়টা। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। এটার বহর আড়াই হাত, শাড়ি, ওড়না, কামিজ থেকে শুরু করে সব কিছু তৈরি করতে পারবেন। এটার ক্যামেরাতে কালারটা একটু জলপে জলপে চলে আসে, কিন্তু একজাক্ট কালারটা হচ্ছে ইয়েলো কালার। আপনারা যারা অর্ডার করবেন তাদেরকে আমরা অর্ডার কনফার্ম করার আগেই এই কাপড়টার অরিজিনাল কালারটা পিকটা আপনাদেরকে পাঠাবো। দেন পাঠানোর পর আপনার অর্ডারটা কনফার্ম করবেন। এটার মধ্যে 5টা কালার আছে, আর এখানে ভ্যারাইটিস অনেক কালেকশন আছে। এগুলো গজ 420 টাকা করে। এখানে জিমিচু কাপড় আছে 800 টাকা করে পার গজ। অসাধারণ যত আনকমন আনকমন গজ কাপড় আছে সবই পাবেন আমাদের কাছে। এখনই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সাথে ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন। এই যে কাপড়গুলো কেরেপ জর্জেট 450 টাকা, বর্তমানে 450। এখানে জিমিচু কাপড় আছে মাত্র 350 টাকার গজ। আর অনেক সুন্দর কাপড় আমাদের কাছে আছে। ভালো লাগলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। ওয়াও, এটার মধ্যে একটা কালো আছে, কালোটা অনেক সুন্দর। এটা ডিপ নেভি ব্লু, সরি কালো না, ডিপ নেভি ব্লু কালার, খুবই সুন্দর। একই দাম 380 টাকা। আড়াই হাত বহর, শাড়ি, ওড়না, কামিজ সব কিছু তৈরি করতে পারবেন। যারা যাই বানান এখনই নিয়ে নেন, কাপড় সীমিত স্টক আমাদের কাছে। এগুলো খুবই জোস কাপড়, অনেক আনকমন ভালো কোয়ালিটির গস কাপড় এগুলো। এখানে আরও অন্য অন্য যে কাপড়গুলো আছে এগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। এগুলো আপনার সিল্ক কাপড় আছে, ইন্ডিয়ান টেভি সিল্ক বলে, 350 টাকা করে পার গজ। এখানে কাতান কাপড় আছে 800 টাকা, 800 টাকা করে প্রতি গজ। আপনার যার যেটা ভালো লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। তো গাইস, আজকে নিয়ে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই অর্ডারটা করে ফেলবেন এখনই, সাথে ফেসবুক পেজটিকে ফলো করবেন।